আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। গত 3-4 দিনের তুলনায় বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেট অনেকটা বাড়তি রয়েছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান সর্বোচ্চ রেট পাবেন হচ্ছে 32 টাকা 52 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay mobile application থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা এবং বিকাশে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 25 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইকপে থেকে 32 টাকা 24 পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 49 পয়সা করে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। আলরাজি থেকে 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা এবং বিকাশে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 77 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 32 টাকা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 09 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 02 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 28 পয়সা এবং বিকাশে 32 টাকা 23 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 49 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 52 পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। আলিনিমা পে থেকে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে দিচ্ছে 32 টাকা 30 পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।